বন্ধুরা, নতুন একটা দিন আর নতুন সম্ভাবনা। আজকের দিনে আপনাদের জন্য কি অপরচুনিটি অপেক্ষা করছে না কি চ্যালেঞ্জ আছে সে বিষয় নিয়ে বিস্তারে আপনাদের সাথে আলোচনা করব। আজ ১ ডিসেম্বর ২০২৫ সোমবার পঞ্জিকা অনুসারে বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ ১৫ই অগ্রহায়ণ ১৪৩২ বঙ্গাব্দ। আজকে হলো গিয়ে সোমবার। আজকে রয়েছে শুক্লপক্ষ, এটা হেমন্ত ঋতু চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন সকালবেলায় ৬টা বেজে ৫৬ মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন বৈকালবেলায় ৫টা বেজে ২৪ মিনিটে। আজকের দিনে চন্দ্রদেব উদিত হবেন দুপুরবেলায় ২টো বেজে ২২ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন পরের দিন ভোরবেলায় ৩টে বেজে ৪২ মিনিট নাগাদ। আজকের দিনের তিথি রয়েছে একাদশী তিথি, সন্ধে ৭টা বেজে ১ মিনিট পর্যন্ত, তারপরে দ্বাদশী তিথির আরম্ভ হবে। আজকের নক্ষত্র রয়েছে রেবতী নক্ষত্র, রাত ১১টা বেজে ১৮ মিনিট পর্যন্ত, তারপরে আশ্বিনী নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে ব্যতিপাত যোগ, রাত ১২টা বেজে ৫৯ মিনিট পর্যন্ত, তারপরে বরিয়ান যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে বণিজকরণ, সকাল ৮টা বেজে ২০ মিনিট পর্যন্ত, তারপরে বৃষ্টিকরণ থাকতে চলেছে। আজকের দিনের কিছু শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব। আজকের ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় ৫টা বেজে ৮ মিনিট থেকে ভোর ৬টা বেজে ২ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা মেডিটেশন, প্রাণায়াম অথবা শরীরচর্চা করতে পারেন। আজকের দিনের অমৃত যোগ রয়েছে সকালবেলায় ৬টা বেজে ৫৬ মিনিট থেকে সকাল ৮টা বেজে ২০ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজগুলো সম্পন্ন করতে পারেন। আজকের দিনে অশুভ সময় রয়েছে রাহুকাল সকালবেলায় ৮টা বেজে ১৭ মিনিট থেকে সকাল ৯টা বেজে ৩৩ মিনিট পর্যন্ত এবং যমগণ্ডকাল রয়েছে সকাল ১০টা বেজে ৫২ মিনিট থেকে দুপুর ১২টা বেজে ১০ মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ অথবা শুভ যাত্রা এড়িয়ে চলতে পারেন। আজকের দিনের বিশেষ ঘটনাবলী। আজ রয়েছে মোক্ষদা একাদশী। সুপ্রিয় কুম্ভ রাশির বন্ধুরা, ১ ডিসেম্বর ২০২৫ সোমবার কুম্ভ রাশির জাতক জাতিকারা অথবা কাল পুরুষে কুম্ভ লগ্নে জন্মগ্রহণ করেছেন যে ব্যক্তিরা, আজকের দিনটি আপনাদের ভাগ্যচক্রে নতুন কি অপরচুনিটি নিয়ে আসতে চলেছে অথবা কি চ্যালেঞ্জেস অপেক্ষা করছে সে বিষয় নিয়ে আপনাদের সাথে চলুন বিস্তারে জেনে নেওয়া যাক। আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য দিনটি উচ্চ আকাঙ্ক্ষা, সামাজিক যোগাযোগ এবং দূরবর্তী চিন্তাভাবনার ওপর জোর প্রভাব পড়বে। আপনি আজ আপনাদের ভবিষ্যৎ লক্ষ্যগুলোকে গভীরভাবে চিন্তাভাবনা করতে পারবেন। সমাজের বিভিন্ন স্তরে মানুষের সাথে যোগাযোগ স্থাপন আপনাদের জন্য উপকারী হবে। কিছু অপ্রত্যাশিত সুযোগ আপনাদের জীবনে আজকের দিনে আসতে পারে। চাকরিজীবীদের জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন ফল দেয়?
কর্মক্ষেত্রে আপনাদের নতুন এবং উদ্ভাবনীয় ধারণাগুলো গুরুত্ব পাবে। আপনার সহকর্মী এবং বন্ধু মহলের সমর্থন আজ আপনাকে কঠিন কাজ সমাধানে সাহায্য করবে। দীর্ঘদিনে আটকে থাকা কাজগুলো আজকের দিনে সুসম্পন্ন হতে। ব্যবসাদারদের জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন ফল দেয়? ব্যবসার ক্ষেত্রে নতুন প্রযুক্তির ব্যবহার বা দূরবর্তী স্থানের সাথে যোগাযোগ আপনার জন্য লাভজনক হবে। সামাজিক বা নেটওয়ার্কিং ইভেন্টগুলিতে অংশ নেওয়ার নতুন সুযোগ কিন্তু আপনাদের এনে দেবে। অংশীদারিত্বে আলোচনার জন্য এটি একটি কিন্তু খুবই ভালো সময়। আর্থিক অবস্থা কেমন থাকতে চলেছে আজকের দিনে? ফাইন্যান্সিয়াল দিক থেকে দিনটি শুভ ফলদায়ক। আপনার আয় স্থিতিশীলই থাকবে এবং বন্ধু বা সামাজিক মাধ্যম থেকে অর্থ লাভের সুযোগ আসতে চলেছে। তবে বড় কোনো আর্থিক লেনদেনে অন্যের ওপর ভরসা না করে নিজের সিদ্ধান্ত নেওয়ার ওপর বিশেষ গুরুত্ব দিন। প্রেম এবং দাম্পত্য সম্পর্কের জন্য কুম্ভ রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন ফল দেয়? প্রেমের ক্ষেত্রে দিনটি আবেগপ্রবণ না হয়ে বন্ধুত্বপূর্ণ থাকবে। আপনি এবং আপনার সঙ্গী একে অপরের স্বপ্ন এবং লক্ষ্য নিয়ে আলোচনা করবেন। সম্পর্কের মধ্যে খোলামেলা আলোচনা কিন্তু বজায় রাখুন। পারিবারিক সম্পর্কের জন্য এই দিনটি কেমন? পারিবারিক পরিবেশ শান্তিপূর্ণ থাকবে। আপনি আজ আপনার বন্ধুদের সাথে বেশি সময় কাটাতে পারবেন, যা আপনার পরিবারকে কিছুটা অবহেলা করতে পারে। পারিবারিক পরিবেশের প্রতি আজকের দিনে আপনাদের একটু দায়িত্ববোধ থাকতে হতে পারে। শিক্ষার্থীদের জন্য এই দিনটি কেমন? যারা স্টুডেন্ট আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত অনুকূল। বিশেষ করে যারা বিজ্ঞান নিয়ে পড়াশোনা করছেন, প্রযুক্তি বা গবেষণা সংক্রান্ত বিষয় নিয়ে পড়াশোনা করছেন, তারা সফলতা প্রাপ্তি করবেন। নতুন জ্ঞান অর্জন এবং পরীক্ষা নিরীক্ষার জন্য এটি একটি কিন্তু খুবই ভালো সময়। স্বাস্থ্যের অবস্থা আজকের দিনে আপনাদের কেমন থাকবে? স্বাস্থ্য আজ ভালোই থাকবে। আপনি নিজেকে শক্তিমান অনুভব করাতে পারবেন। তবে অতিরিক্ত মানসিক চাপ এবং চিন্তা এড়াতে আপনারা একটু ধ্যান করতে পারেন, শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করতে পারেন, প্রাণায়াম করতে পারেন। পায়ের নিচের অংশে বা হাঁটুতে সামান্য সমস্যা দেখা দিতে পারে, তাই একটু সতর্ক থাকুন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 4। আজকের আপনাদের শুভ রং হলো গিয়ে আকাশি নীল এবং বেগুন। আজকের দিনে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বিশেষ প্রতিকার, মানসিক শান্তি এবং উদ্ভাবনীয় চিন্তাভাবনার জন্য আজ গরিব বা অসহায় ব্যক্তিকে কম্বল দান করতে পারেন অথবা ওম শনিশ্চরায় নমঃ মন্ত্রটি 108 বার জপ করতে পারেন। আপনার স্বাধীন চিন্তাভাবনাকে আজকের দিনে কাজে লাগান, তবে অন্যদের মতামতকে কিন্তু গুরুত্ব দিন। সামাজিক লক্ষ্যগুলোর দিকে আপনাদের কিন্তু মনোনিবেশ করা কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে উন্নতি হয়ে থাকে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে জানান। আর যদি দেখেন আপনারা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছেন বা উন্নতিতে আপনাদের জীবনে বাধা সৃষ্টি হচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনাদের নিকটস্থ কোথাও থেকে আপনাদের হাতের রেখা যাচাই করে নেওয়া অত্যন্ত আবশ্যক। অথবা আপনারা চাইলে আমাদের থেকেও আপনাদের হস্তরেখা যাচাই করতে পারেন অত্যন্ত স্বল্প মূল্যের মাধ্যমে। বন্ধুরা, আপনারা ফেসবুকের এই লিঙ্কে গিয়ে আমাদের ফেসবুক প্রোফাইলে মেসেজ করে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। ফেসবুক প্রোফাইল লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া হলো। আজ ১ ডিসেম্বর ২০২৫ সোমবার হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের নিকটস্থ অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ১টা বেজে ২৬ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলায় ৭টা বেজে ৩২ মিনিটে আনুমানিক এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে দুপুরবেলায় ২টো বেজে ২১ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা ৮টা বেজে ২ মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলে এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলা ২টো বেজে ২৫ মিনিট নাগাদ এবং প্রথম জোয়ারটি আসবে সকালবেলা ৭টা বেজে ৪৩ মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি হবে দুপুরবেলায় ৩টে বেজে ১৭ মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে রাত্রিবেলা ৮টা বেজে ৮ মিনিট নাগাদ। বিশেষ গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। আপনাদের দিনগুলো শুভ হয়ে উঠুক বন্ধুরা।